আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াস থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস কালেকশন নিয়ে। এটা থাকবে হচ্ছে টোটাল ড্রেসের লুকিংটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন। যেহেতু এইবারের ঈদটা একটু সামারে হচ্ছে, তো অবশ্যই সামারের জন্য কিন্তু আরামদায়ক কটন কাপড় চাই চাই। আর তার সাথে যদি হয় এরকম সুন্দর চমৎকার সব ড্রেস, তাহলে কিন্তু ঈদের আনন্দ ঠেকায় কে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এটার ওড়নাটা, একেবারে খুব চমৎকার একটা ওড়না, একেবারে পুরো পাকিস্তানি প্যাটার্নের ওড়না। প্রাইসও দিচ্ছি খুবই রিজনেবল প্রাইস, মাত্র চব্বিশশো টাকায় এই ড্রেসটা পাচ্ছেন, মাত্র চব্বিশশো টাকায়। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখুন, মাই গড কত সুন্দর এটা, পার্পল কালারের ভিতরে অল ওভার গর্জিয়াস কাজ করা। হাতাটা দেখুন, প্লাস এটা সালোয়ারটা দেখুন, প্রত্যেকটা সালোয়ার রেডি থাকবে, ঠিক আছে। আর এটার ওড়নাটা ভিউয়ার্স জাস্ট অসম্ভব সুন্দর, পাগল করে দিবে আপনাকে ওড়নাটা, এত সুন্দর ওড়না এটা দেখেছেন ভিউয়ার্স। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এই ড্রেসটা দেখুন, ও মাশাআল্লাহ, সাতাইশশো পঞ্চাশ টাকা এই চমৎকার ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে। এটা থাকবে সালোয়ারটা, ওড়নাটা দেখাই, সাতাইশশো পঞ্চাশ টাকায়। Viewers just uncommon uncommon uncommon. এটা দেখুন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা যে কি সুন্দর হবে। দুই হাজার পঞ্চাশে দিয়েছি আজকে এটা, দুই হাজার পঞ্চাশ টাকায়। দেখান তো ভাই কি চাই, দুই হাজার পঞ্চাশ টাকায়। এটা থাকবে এটার হাতাটা, এটা থাকবে সালোয়ারটা, আর এটার ওড়নাটা একটু দেখাই দিচ্ছি। আরে ভাই এটা নামা দেখান, অর্গানজা হবে এগুলা।
ওনা অর্গানজা,
আর এটা হচ্ছে, এটা পুরো ড্রেসটাই অর্গানজা, এটা ওড়নাটা।
পুরো ড্রেসটাই অর্গানজা। এটা তো রেডিমেড না?
এটা দেখুন, এটা দেখুন কটনের ভিতরে, এটাও অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এটা হাতাটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা,
হ্যাঁ, এই জামাটা কিন্তু সুন্দর সুতির মধ্যে রেডিমেড।
ঠিক আছে। এটার প্রাইস থাকবে একেবারে ফিক্সড উনিশশো পঞ্চাশ টাকা।
দেখ কি এটা অনেক কাজ করা হয়।
আরো একটা চমৎকার ড্রেস দেখাচ্ছি, চব্বিশশো পঞ্চাশ টাকায় থাকবে এটা।
এটা আমি তো কালকে আসলাম না, এটা কিন্তু এরকম সুতির মধ্যে কাজ করা। এটা দেখ কি সুন্দর,
ভিউয়ার্স, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রতিটি ড্রেস পেতে কিন্তু অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে দিতে হবে আমাদের ইউটিউব চ্যানেল ওয়ানিয়াস, আমাদের ফেসবুক পেজে অবশ্যই লাইক বাটনে চাপ দিয়ে অথবা ফলোয়িং করে রাখতে হবে এরকম আপডেট দেখার জন্য।
দেখছিস তো? এটা কাপড়টা দেখ, এটা একটু ধোয়া।
চব্বিশশো পঞ্চাশ ছিল এটা, আর এইটা, এটা কি বলবো, এটা এটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর এটা।
এটা কিন্তু খুব সুন্দর একশো আটশো দুই হাজার না, আমি তো দেখাচ্ছি।
পঁচিশশো টাকায়।
সাইজে আপনার কাপড় কোনো জামাই নাই না আপনাদের অসবে
কত টাকায়? মাত্র পঁচিশশো টাকায়। এটা দেখেছেন সালোয়ারটা চিকেন কারি ওয়ার্ক, ওড়নাটা পঁচিশশো টাকায়। ভিউয়ার্স, আজকের ব্লগের হিট কালেকশনটা আপনাকে এখনো আপনাদের দেখানো হয়নি, এই যে এইটা দেখুন, আজকের ব্লগের সব থেকে সেরা ড্রেস, এটা সব থেকে সেরা ড্রেস। আঠাইশশো সাতাইশশো টাকা যান, একশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম, সাতাইশশো টাকা প্রাইস থাকবে এটা। এটার ওড়নাটা দেখুন, জাস্ট অসাম। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ান ইয়ার্সের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।